মাত্র 1 লক্ষ টাকায় দিয়ে দিব আজকে এই যে হুন্ডা বাইক। 1 লাখ টাকায় আপনাদের জন্য হুন্ডা বাইক নিয়ে আসছি, অনলি 1 লক্ষ টাকায়। 1 লাখ টাকা দিয়ে আপনার কি দারুণ একটা হলুদ পাখি দেখছেন, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় দিয়ে দিব হুন্ডা বাইক। ফাটাফাটি মাথা নষ্ট একটা বাইক ভাই।
কি হাসান ভাই, কি শুরু করলেন আবার?
হ্যাঁ ও না, না না না, বলতেছি যে এটাও আপনার হুন্ডা কোম্পানির, এটাও হুন্ডা কোম্পানি, এটা বলতেছিলাম আর কি দর্শকদেরকে।
গাড়ির শোরুমে এসে মোটরসাইকেল, দুইটাই জাপানিজ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আপনার জাপানি। এটা হলো হুন্ডা কোম্পানির বাইক, আর ওই যে পিছনে আছে হুন্ডা কোম্পানির গাড়ি, এটাই বলতেছিলাম ভাই।
ও না, আমি মনে করছি বাইক বিক্রি করবেন মনে হয় আজকে ঢাকা মেট্রোতে।
শোনেন এখন একটা কথা, আরে না কে কইছে, আমি বললাম কি এটা মানে হুন্ডা কোম্পানির, এটাও আপনার হুন্ডা কোম্পানির, দুইটাই হুন্ডা কোম্পানির। আপনি কি শুনছেন আমি কি বলছি?
আমি শুনছি দুইটাই।
মানে দুইটাই হুন্ডা কোম্পানি, কিন্তু আমি কি বলতেছিলাম শুরুতে এটা শুনছেন?
না, শুনি নাই ভাইয়া।
শোনেন, এই গাড়িটার দাম নতুন অবস্থা কত ছিল?
নতুন অবস্থায় ছিল 55 লাখ
55 লাখ টাকার গাড়ি যদি 24 লাখ সামথিং হইতে পারে, তাহলে 5 লাখ টাকার বাইকের দাম তো ভাই 1 লাখই হওয়ার কথা, কথা না?
হওয়ার কথা, কিন্তু হয় না কেন? আপনি দেখেন হাসান ভাই, মোটরসাইকেল আলাদের অবস্থা খুব খারাপ, গাড়ির দাম এত পরিমাণে কমছে।
তাই হ্যাঁ,
আপনি হিসাব করেন 55 লাখ টাকা দিয়ে কিনা কয় টাকা বেচতেছে আজকে, কয় টাকা দিয়ে গাড়ির দাম?
24 লাখ প্লাস।
24 লক্ষ টাকা প্লাস 2013 মডেল।
আজকে 24 লাখ প্লাসে দুইটা জিপ নিয়ে আসছি, এবং আজকে এই ভিডিওতে আপনি দেখবেন যে একটা গাড়ির দাম কেমনে অর্ধেক হয়ে যায়। সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম যে এত কমা কমবে এটা সত্যি আমি কল্পনাও করি নাই। সো আমি যা শুরুতে এই কনসেপ্ট থেকেই বললাম যে 1 লাখ টাকায় দিয়ে দিব নাকি বাইক, এটা সেকেন্ড হ্যান্ড বাইক। এখন যেহেতু আমরা 40 লাখ, 30 লাখ, 35 লাখ এই বাজেটের গাড়িগুলো এখন মার্কেটে 18 লাখ, 20 লাখ, 22 লাখে পাচ্ছি, সেই হিসাবে এগুলোর দামও তো ভাই কমার দরকার, কমা উচিত।
হ্যাঁ, অনেক কমা উচিত মোটরসাইকেলের দাম, অনেক কমা উচিত।
ওকে, সো আজকে লাইভ হবে দুইটা জিপ, এটা হচ্ছে হুন্ডা কোম্পানি। এদিকে কাছে আসেন, এই লোগোটা দেখছেন, হাসান লিখতে যে এইচ লাগে প্রথমে, এই এইচ, এটারে খালি একটু কষ্ট করে, আরে শোনেন না, হ হ, এটারে খালি আপনি একটু এমনি বাঁকা করে দিবেন, তাহলে আপনি হয়ে যাবে যে এইটা।
তার মানে কি এটা আপনার ব্র্যান্ড, হাসান ব্র্যান্ড? না, ওইটা না, ওইটা নাই, ওইটা বাইরে হয়ে গেছে, গাড়ি চেঞ্জ হয়ে গেছে।
ও ওইটা কই, ও ওটা নাই, আচ্ছা গাড়ি চেঞ্জ হয়ে গেছে, যাক। এখানে একটা হুন্ডাই গাড়ি ছিল, তো আমি ভাবছি এখনো ওইটাই আছে,
এই হাসান ভাই, আপনি ভুলে গেছেন, ওটা বিক্রি হয়ে গেছে।
ধরা খাই গেছি বস।
আমরা লাইভে উঠানোর জন্য, লাইভ করার জন্য গাড়ি উঠাইছিলাম, এখানে একটা লাইভ করার জন্য এখানে একটা গাড়ি উঠাইছিলাম।
জি,
এই গাড়িটা উঠানোর পরে কাস্টমার আসছে, ক্যাশ টাকায় ডেলিভারি দিয়ে দিচ্ছে। ওটা হুন্দাই গাড়ি ছিল।
একটা হুন্ডাই ছিল,
হাসান ভাই ভাবছে গাড়ি মনে হয় ওইটাই, মনে হয় এটা, খেয়াল নাই, খেয়াল নাই।
খেয়াল নাই, খেয়াল নাই দাদা। আসসালামু আলাইকুম, আপনাদের পছন্দের মানুষ, আপনাদের ভালোবাসার জুবাইর ভাইকে নিয়ে আজকে আমরা লাইভে আসছি। আজকে দুইটা জিপ গাড়ি থাকবে, যে দুইটার দামই হবে অর্ধেক। মানে গাড়ি কেনার সময় যেই দামে কিনছিল মালিকরা, আজকে পাবেন ঠিক তার অর্ধেক দামে।
হাসান ভাই, এটার ভিতরে কি দেখেন তো, এটার ভিতরে একটু লাইটটা জ্বালান না,
হ্যাঁ, এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে আবার একটু চুমকির দানা দানা লাগতেছে, যেমন এই যে চুমকি চিক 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 গোল্ডেনের মতো, এই যে গোল্ডেন, ও এই যে এই যে ভাই দেখছেন, আমি একটু জুম দিয়ে দিছি, কালারটা দেখছেন দাদা, দেখেন না, ও মাই গড, মানে কালোর ভিতরে যে এত কিছু লুকায় আছে।
দেখেন না, মানে কালারটা দেখছেন, গোল্ডেন কালার, মানে 7টা রঙই এটার ভিতরে আছে। অসাধারণ একটা কালার। এই গাড়িটা দিনের বেলা কত সুন্দর লাগবে, অসাধারণ। আপনি কি কখনো এই কালার দেখছেন হাসান ভাই? আমি ফার্স্ট টাইম দেখলাম।
না না, এই প্রথম।
এটাও কিন্তু কালো। আপনি এটাতে একটু মারেন হাসান ভাই।
আচ্ছা, এটার মধ্যে আবার নাই না?
এই এটার ভিতরে আছে, এটা আবার একটু ধানা কম, বুঝলাম না।
ও এটার মধ্যেও আছে,
দেখেন হাসান ভাই, আজকে কিন্তু দুইটা গাড়ি আমরা খেয়াল করি নাই। আসেন তো ব্ল্যাক কালার এটাতে আমরা পাই কিনা এমন কিছু।
একই কালার, কিন্তু এটার মধ্যে, হ্যাঁ দেখি এটার মধ্যে আসেনি, কম কম কম।
এটা তো ব্ল্যাক কালার, এটা তো কম, ওই দুইটাতে অনেক বেশি।
যাই হোক, দুইটা জিপই কিন্তু আপনার 2000 সিসি, এবং আজকে যেই দামে আপনাদেরকে জিপ দেওয়া হবে, আপনারাও আমার সাথে গলায় সুর মিলিয়ে বলবেন হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম অনেক কমে গেছে।
আমি তো সব সময় কাস্টমারদের উদ্দেশ্যে বলি যে আমরা যদি প্রাইস কোডটা বেশি করি, আপনারা আপনাদের হ্যান্ড থেকে বলেন না জোবায়ের বেশি দাম চাচ্ছ, বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা
2013 মডেলের একটা সিআরবি বাংলাদেশের মার্কেটে কত আছে আপনারাই বলেন। আমি চাই আপনাদের প্রাইজে আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য। 2013 মডেল, 18তে রেজিস্ট্রেশন, হোন্ডা সিআরবি, 2013 মডেল, 2018তে রেজিস্ট্রেশন।
ভাই কত মডেল বললেন? 13।
হাসান ভাই এই গাড়িটা,
ও ভাই, আমি তো এখনো পর্যন্ত হুন্ডা সিআরবি 2012 মডেল ভিডিও করছি, বাট 13 মডেল কিন্তু আমি এখনো দেখি নাই।
এটা 13 মডেল হাসান ভাই। এই যে হাসান ভাই, এই যে দেখাই দেন 2013 মডেল,
আপনি কি একটু কষ্ট করে কাগজটা চেক করবেন?
100% চেক করবো। সজীব কাগজ দাও
আমার মনে হইতাছে ভুল হইতাছে ভাইয়া, কারণ হচ্ছে ম্যাক্সিমাম সিআরবি গাড়িগুলা ছিল 12-র মডেল, কিন্তু এটা নাকি 13-র মডেল।
সজীব। এইটা 13-র মডেল
তাহলে তো দাম ঠিকই দিছেন, ভালো দিছেন।
হাসান ভাই। এই গাড়িগুলো আমরা 30 লাখ 32 লক্ষ টাকা বিক্রি করছি।
হ্যাঁ আমার মনে আছে তো।
কতটা কমে গাড়ি দিচ্ছি কাস্টমারের জন্য। আপনারা একটু দেখেন মার্কেটে এই প্রাইজে কোনো গাড়ি আছে কিনা। আপনারা একটু বলেন না, আমি খুশি হই। আমার ভুল ধরেন আপনারা যে জোবাই তুমি চাওবাজি করতেছো, বেশি বলতেছো, একটু ভুল ধরেন না।
আজকে আচ্ছা আচ্ছা, আজকে দুইটা গাড়ির দামই হবে 25 লাখের নিচে।
ভুল ধরলে আমি খুশি হই। আমার ভুল ধরেন যে আমি বেশি দাম চাচ্ছি। 25 লাখ টাকার নিচে 24 লাখ প্লাস সেম দাম।
আচ্ছা
এটার মডেল 2019, এটার মডেল 2013।
13।
দেখেন হাসান ভাই, প্লাস পয়েন্ট আছে, এইটাও কিন্তু 2018 লাস্টের থেকে চলছে বাংলাদেশে, তার আগে চলছে জাপানে।
আচ্ছা
এটা recondition unit, Japanese unit. এই সরি হাসান ভাই, এটা জাপানিজ ইউনিট, এটা হাবাল, এটা হাবাল, এটা চাইনিজ ইউনিট, এটা হচ্ছে জাপানিজ ইউনিট।
ভুল হয়েছে, হাবাল। আচ্ছা,
কিন্তু দুইটা গাড়ি একই টাইমে বাংলাদেশে চলছে।
ও বাংলাদেশে দুইটাই সেম টাইম থেকে চলা শুরু।
এইটা সেম টাইম থেকে বাংলাদেশে চলতেছে। এটা 19 মডেল 19 থেকে চলতেছে, এটা 18 লাস্টের থেকে বাংলাদেশে চলছে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমি গাড়ির পিছনটা একটু দেখায় আসি, সামনে থেকে দেখাইতেছি। গাড়িগুলা খুবই সুন্দর, কারণ হচ্ছে 25 লাখ টাকার নিচে 24 লাখ প্লাসে আপনি দেখেন কত সুন্দর জিপ গাড়ি পাচ্ছেন। এবং দুইটা গাড়ি কিন্তু আপনার 2000 সিসির গাড়ি। এটা হচ্ছে হাভেল A6, A6। আসলে এখানে 6S লেখা আছে, মডেলটা হচ্ছে A6।
H6 2000 CC.
ওই যে বড় ইঞ্জিনিয়াররা মনে হয় লোগো খুলছিল কোনো কারণে, লাগানোর সময় উল্টা ফেলাইছে,
ওই যে যখন এই যে রিপিট করছে না হাসান ভাই, এই রিপিট করার সময় ওরা ভুল করছে।
রিপিট লাগানোর সময়।
হাসান ভাই একটু সামনে আসলে আমি এইগুলা দেখাই দিতাম।
আচ্ছা
কাগজটা, সিআরবির কাগজটা, এই যে 2013 মডেল, 2013 মডেল।
আচ্ছা, এখানে মডেল লেখা আছে। আচ্ছা 2013, স্মার্ট কার্ডের মালিক।
হাসান ভাই এই যে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, এমন না সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড পার্টি না, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা ওকে, তাহলে আপনার গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি ইউজার এন্ড এই গাড়িটা হচ্ছে আপনার চাবিতে স্টার্ট।
Push start হাসান ভাই, পুশ স্টার্ট।
এই যে মনোযোগ আছে নি আপনার লাইভে দেখলাম Push start. আচ্ছা, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, আর এই হচ্ছে পুশ বাটন। তো গাড়িটা কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল পাবেন, এই যে এখানে ক্রুজ কন্ট্রোল আছে, যেটা দিয়ে আপনি ক্রুজ সেট করে দিয়েও কিন্তু গাড়ি চালাইতে পারবেন। গাড়িটা খুবই দারুণ, মডেল 13, তেলের গাড়ি, এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে,
তেলের গাড়ি, স্টার্টে আছে, এইভাবে যাইতে না ধরলে বোঝা যায় না যে স্টার্টে আছে।
বোঝা যায় না, বোঝা যায় না গাড়িটা স্টার্টে আছে, বাট একদমই সাউন্ড নাই। দুইটা গাড়ি সুন্দর।
সাউন্ডলেস, দুইটা গাড়ি খুব সাউন্ডলেস। এই গাড়িগুলো নিলে স্মুথলি ব্যবহার করতে পারবেন। গাড়িগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়।
বাবলু আহমেদ ভাই লেখছে জুবায়ের ভাই অনেক ভালো মানুষ, thank you ভাইয়া,
সারা জীবন যেন ভালো থাকতে পারি এই দোয়া করেন আমার জন্য, আমার দ্বারা যেন আপনাদের কোনো ক্ষতি না হয়, আপনাদেরকে যেন আমি ভালো সার্ভিসটা দিতে পারি, আমি সেটা চাই।
ইনশাল্লাহ। ওকে, তাহলে এখন আমরা কি আগে ভাইয়া হ্যাভেলটা একটু ভিতরে ভালো করে দেখাবো না সিআরভি?
দুইটাই দেখাই দেই আমরা, একই প্রাইস, একটার মডেল 13, কিন্তু বাংলাদেশে চলছে একই টাইম থেকে।
যেটাই নেন একই প্রাইস।
এটা জিরো মাইলেজ আসে, এটা জাপানিজ ইউনিট, এটা রিকন্ডিশন আসে, জাপান থেকে চলে আসছে।
এটা জাপান থেকে চলে আসছে।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে তেলের গাড়ি আর এটাও হচ্ছে তেলের গাড়ি,
দুইটাই তেলের গাড়ি, দুইটাই 2000 সিসি, একটা 13 মডেল, একটা হুন্ডা ব্র্যান্ড, একটা হাবাল ব্র্যান্ড। হাবাল হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, এই পার্থক্য
জাপানিজ ব্র্যান্ড। ওকে, যদি বলি টায়ারের কন্ডিশন কি, তাহলে আপনার যে অবস্থা আছে দুইটা গাড়িরই আপনি নিয়ে চালাইতে পারবেন, টায়ার চেঞ্জ করতে হবে না।
হাসান ভাই। এবং ব্রিস্টনের চাকা লাগানো, এমন না না কোনো বাজে ব্র্যান্ডের কোনো চাকা লাগানো, ব্রিস্টনের চাকা লাগানো আছে ইউজার।
জাপান থেকেই আমি দেখছি রিকন্ডিশন গাড়ি এই চাকা সহ আসে। আর এই হচ্ছে হ্যাভেলের চাকা, দুইটা টায়ারই ভালো এবং দুইটা গাড়ি কিন্তু সুন্দর।
হ্যাঁ, ব্রিস্টন আছে।
একটু দেখেন, মানে এই সাইড থেকে একটু লক্ষ্য করেন, এই গাড়িটার দাম যদি 24 লাখ প্লাস, মানে 25 লাখ টাকার নিচে হয়, মডেল 2013, আর এইটার দামও যদি আপনার 24 লাখ প্লাস হয়।
হাসান ভাই, সিআরভি এই রেঞ্জে কেউ দেয় নাই হাসান ভাই, কেউ দেয় নাই।
আচ্ছা,
আমরা কি দাম কমাচ্ছি নাকি মার্কেটে কমতেছে আমি বুঝতেছি না।
তবে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কমতেছে।
আপনি সিএইচআর এর মার্কেট যতটা ডাউন করছেন, একটা সিএইচআর এ এখন 30,000 টাকা প্রফিট করা সো টাফ, সো টাফ, যতটা কমছে আপনিই করছেন, আপনিই করছেন।
কে করছে? কে করছে? আমি কেমনে?
সিএইচআর এর দাম আপনি, আমরা সবাই মিলে শোরুম আলারাই কমাইছি।
আমি কেমনে? আচ্ছা
সিএইচআর একটা বিক্রি করতাম 30 লাখ, এখন এগুলার আমরা ভিডিওই দেই 25 লাখ, 25 লাখের নিচে।
আচ্ছা,
হাসান ভাই, কাস্টমার বেনিফিট হচ্ছে, আমরা বেনিফিট হচ্ছি না, কাস্টমার হচ্ছে।
এতে কিন্তু কাস্টমার বেনিফিটেড। হ্যাঁ,
আমরা কম প্রাইজে ভালো গাড়ি দিতে চাই, বারবার এক কথা বলতেছি যে আমরা কম প্রাইজে আপনাদেরকে ভালো গাড়ি দিতে চাই।
ওকে, thank you. সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন।
হাসান ভাই এবার একটু ভালো মতো দেখাই দেন দুইটাই।
এই কাকা এদিকে আসেন, মাঝে মধ্যে কাকা মাঝে মধ্যে ভাই বলে কি, এই এটা কি, এই যেটা
কাকা এটা তো লাগে ক্যামেরাই,
আমি তো বুঝলাম না, এখানে ক্যামেরা থাকলে তো 360 থাকে, এটার মধ্যে কি আছে নাকি 360?
সামনেও আছে নাকি? আসলে এতটা ভালো মতো দেখা হয় নাই হাসান ভাই, এইটাই নাই।
এটা আমিও বুঝতেছি না,
তবে ওখানে কেন আছে আমি বলি, ইন্ডিকেটর যখন দেয় আমার মনে হয় ওই হ্যান্ডটা দেখায়, মনে হয় হয়তো বা দেখায়।
হইতে পারে। ওকে, তাহলে এটা হচ্ছে হ্যাভেল H6 model 2019, আর এই গাড়িটা কিন্তু 18 সালে বাংলাদেশের,
2018 সালে মডেল 19, তাহলে 18 সালে কেমনে চলবে?
এটা মডেল কত? তারপর আপনি ঠিকঠাকই করলেন।
আমি বলছি 18-র লাস্টের থেকে, তার মানে 19 থেকেই। এটা 19 থেকে চলছে, ওটা 18 লাস্টের থেকে চলছে, আমি সেটা বলছি।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে এটা 19 থেকে চলা।
হ্যাঁ
সাইডের এই যে পেটগুলো কিন্তু এগুলো লেদারের, ঠিক আছে। এন্ড এখানে হ্যাভেলের ব্র্যান্ডিং করা আছে, লাইট জ্বলতেছে। এখানে আপনার সিট পাওয়ার সুবিধা আছে এবং ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ। এটার মধ্যে কিন্তু সানরুফও আছে, মুনরুফও আছে। গাড়ি আপনি যেটাই নেবেন আজকে দাম হচ্ছে মাত্র 24 লক্ষ প্লাস, মানে 25 লাখ টাকার নিচে।
হাসান ভাই, আজকে এই দুইটা গাড়ি একসাথে দেখানোর কারণ কি জানেন?
হ্যাঁ ভাইয়া বলেন।
আর চিৎকার করে কেন আমি বলতেছি, একটা চাইনিজ ব্র্যান্ড একটা জাপানিজ ব্র্যান্ড, সবাই এসে কম্পেয়ার করে নেবেন। চাইনিজ ব্র্যান্ড জাপান থেকে কোনো অংশেই কম না। আপনি বিল্ড কন্ডিশন দেখবেন এসে, কোনো অংশেই জাপানের থেকে কম না।
আচ্ছা জি,
যথেষ্ট ভালো গাড়ি এখন জাপান বানায়। অনেকেই বলে নাক ছিটকায় জাপান জাপান জাপান। হাসান ভাই, আমরা কি চাইনিজ ব্যবহার করতেছি না এখন?
এক মিনিট, রিয়ার এসি বলতেছেন। হ্যাঁ
এই আইফোন ওয়ার্ল্ডের 1 নম্বর ফোন, এটাও চাইনা থেকেই বানায় নেওয়া যায়। এটা অন্য পৃথিবীর অন্য কোনো দেশে হয় না, এটাও চায়নাতে বানায়।
আচ্ছা আচ্ছা, দেখেন,
চাইনার বিল্ড কন্ডিশন এখন অনেক ভালো, এখন ওরা অনেক ভালো গাড়ি বানাইতেছে, অনেক ভালো। আমি দুইটা গাড়ি পাশাপাশি দিয়ে দিছি, আপনারা আসলে দুইটা কম্পেয়ার করলেই পারবেন যে কোনো অংশেই খারাপ না, একই ব্র্যান্ড, দামও সেম।
আচ্ছা দামও কিন্তু সেম, একটা হচ্ছে 19-এর মডেল, একটা হচ্ছে 13-র মডেল।
একটা 13 মডেল
ওকে, এখন আপনি একই দামে 13-র মডেলের জাপানি গাড়ি নেবেন নাকি 19 মডেলের এই চাইনিজটা নেবেন, আপনার ডিসিশন।
চাইনিজ গাড়ি নেবেন, এটাতে সানরুফ আছে, মুন্ডুপ আছে, এটাতে সানরুফ নাই, এই পার্থক্য।
আচ্ছা, এটা হচ্ছে Hard top.
CC একই, তেলের মাইলেজ সেম পাবেন, একই মাইলেজ পাবেন, এমন না কম বেশি হবে, একই মাইলেজ পাবেন, তেলের খরচ একই।
ওকে, তাহলে যে দামগুলো আমরা বলতেছি এগুলা কি ভাইয়া ফিক্সড প্রাইস?
কিছুটা হয়তো অনার করা যাবে। আমি ঢাকা মেট্রো চেষ্টা করি ফিক্সড প্রাইজে গাড়ি সেল করার জন্য, তারপরে সবাই আসলে কিছুটা অনার করতে বলে, ইনশাল্লাহ অনার করে দিব।
সাইপ্রাস থেকে বাবলু ভাই কমেন্ট করছেন, thank you. এবং হাসান ভাই প্রিমিও পাল কালার দেখান, আজকে অন্য গাড়ি দেখাবো না, সরি, অন্য লাইভে দেখেন।
নেক্সট টাইম ইনশাল্লাহ পাবেন, নেক্সট টাইম পাবেন।
তবে গাড়ি আছে, পাল কালারের গাড়ি ওনাদের কাছে অভাব নাই। আরেকজন লিখছেন আমি রেঞ্জ রোভার কোন কান্ট্রির ব্র্যান্ড, ওইটা ইউরোপের ব্র্যান্ড, ঠিক আছে, ইউরোপের। আর আরেকজন লিখছে ভাই আপনার লাইভ দেখতে দেখতে প্রেমে পড়ে গেছি, thank you. কারে বললেন, আমারে?
লাইভের প্রেমে পড়ছে না আপনার প্রেমে পড়ছে?
আমারে না জুবাইর ভাইরে, কারে একটু মেনশন করেন। তাহলে ভাইয়া দাম কিন্তু দুইটাই অলমোস্ট ফিক্সড, তবে ভাইয়া বলছে আসলে দেখা যাক কিছু করা যায় কিনা।
জি, এটার হাসান ভাই দুইটা সিটি পাওয়ার আসছে এবং সানরুফটা আছে, ওইটাও দেখাই দিয়েন।
ও ওই পাশেরটাও পাওয়ার, এটাও পাওয়ার। আচ্ছা, এটাতে কিন্তু দুই সিটারেই আপনার পাওয়ার পাবেন, লেদার সিট আছে।
এবং লেদার সিট, দুইটাই লেদার সিট।
তারপর আপনার এই যে এইখানে দেখেন, এখানে কিন্তু আপনার একটা কি যেন এয়ার ক্লিন আছে, যেটা আপনার বিশুদ্ধ বাতাস, হয়তো পরিষ্কার বাতাস নিবে।
দূষিত বাতাস বের করে দিবে। এখানে সিট হিটার অপশন আছে, সামনের দুইটা সিটই কিন্তু আপনার হিট হবে, দেখছেন হিটারও আছে। সো এই গাড়িটা কিন্তু আপনার হিসেব করলে অনেক কমই দেওয়া হচ্ছে। হ্যাভেল H6, যেটা নাকি আপনার ফুল প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ।
উপরে উপরে তো দেখো ভাইয়া,
হ্যাঁ, উপরে তো দেখো, এই যে উপরে দেখতেছি গ্লাস। এটার দামও কিন্তু আপনার 25 লাখ টাকার নিচে। তাইলে আপনারা যারা ঢাকা মেট্রোতে আসতে চাচ্ছেন, ঠিকানাটা বলে দিই, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। নাম্বার আছে স্ক্রিনে, জুবাইর ভাইয়ের, ওনার সাথে কথা বলে চলে আসবেন। এখানে কিন্তু একদম সেম আপনার ওই যে ক্রাউন, তারপরে মার্সিডিজের মতো কিন্তু যেখানে দেখেন একটা ডকুমেন্ট হোল্ডার এবং একটা কাপ হোল্ডার দেওয়া আছে, খুবই স্মার্ট। এবং এখানে তাকাইলে বুঝতে পারবেন যে গাড়িগুলো চলছে কেমন, কতটুকু ইউজ হয়েছে। সিলিং এর দিকে তাকাইলেও বোঝা যাবে। তো আরামায়েশের গাড়ি, এগুলাতে অনেক কমফোর্ট, আপনি পা ছড়ায় বইতে পারবেন। দেখেন কত জায়গা, এবং এত সুন্দর একটা ইউনিট মাত্র 24 লক্ষ। কত ভাই, মানে বাইঙ্গা বলেন
24,90,000, 25 লাখের নিচে 24,90,000 ইনশাল্লাহ। সাথে ফ্রি, অনারশিপ ফ্রি, অনারশিপ 100% ফ্রি, অনারশিপের টাকা দিতে হবে না।
আচ্ছা ওকে, ফয়সাল ভাই লেখছে খুবই বিশ্বস্ত মানুষ জুবায়ের ভাই, অনেক ভালো মানুষ।
গাড়ি কিনবেন, অনারশিপ ফ্রি পাবেন।
Thank you Faisal ভাই। তাহলে এটা হচ্ছে 13-র মডেল হুন্ডা সিআরভি, দাম 24 লাখ 90।
24,90,000, যেটা নেন 24,90,000।
আচ্ছা
হুন্ডা সিআরভি 2013 মডেল, বাংলাদেশের ইতিহাসে কোথাও এই প্রাইস দেখাইতে পারবেন না, অসম্ভব। আমি চ্যালেঞ্জ করলাম, যদি এর থেকে কমে থাকে আরো 50,000 কম, আরো 50,000 কম।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হ্যাভেল H6 আছে 19-এর মডেল, এটাও আপনার 24,90,000 টাকা। ব্ল্যাক কালারের দুইটা জিপ দেখাইলাম, অনেকেরই ব্ল্যাক পছন্দ জিপের ক্ষেত্রে, দুইটারই সিসি আপনার 1500 ইয়া 2000।
মানে হাসান ভাই এই রেঞ্জে, হাসান ভাই এই রেঞ্জে এর থেকে বেটার কোনো অপশন বাংলাদেশের প্রেক্ষিতে হয় না, বাংলাদেশের প্রেক্ষিতে হয় না।
আচ্ছা ওকে, শুরুতে যেটা আমি বলছিলাম যে 1 লাখ টাকায় বাইকটা বিক্রি করব, অনেকে হয়তো মনে কষ্ট পাইছেন, আমারে মাফ করেন, আমার মনের কষ্টের জায়গা থেকে আমি এটা বলছি। কারণ এই গাড়িগুলো নতুন যখন ছিল তখন 50 লাখ ছিল না, এরকম 50 লাখের।
হ্যাঁ, 50 লাখ প্লাস ছিল, দুইটা গাড়ি 50 লাখ প্লাস ছিল নতুন যখন ছিল,
তাহলে আপনার 50 লাখ এই যে আপনার গাড়ির দামগুলো ছিল, সেটা যদি 25 লাখের ভিতরে আনা যায় তাহলে এগুলার দামও একটু কমা উচিত। কারণ এখন মোটরসাইকেল সবারই লাগে, সো অনেকেরই স্বপ্ন থাকতেও স্বপ্ন পূরণ হচ্ছে না। আর একটা কথা হচ্ছে, অনেকেই এখন এই মোটরসাইকেল বিক্রি করে দিয়ে একটু টাকা ভরে গাড়ি কিনে নিতেছে।
পূরণ হচ্ছে না। না, আমরা দেখি হাসান ভাই, এই সামনে চেষ্টা করব কিছু কিছু মোটরসাইকেলও বিক্রি করার জন্য, কারণ স্বপ্ন তো সবারই আছে, সবারই পূরণ করার চেষ্টা করবো খুব ভালো প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা আপাতত বিদায় নিলাম, ভালো থাকবেন, লাইভটা সবাই শেয়ার দিবেন।
এই হাসান ভাই একটা মিনিট বলা ছিল,
জুবায়ের ভাইকে যারা যারা ভালোবাসেন নেক্সট লাইভে আবার দেখতে চান ওনাকে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন।
এই গাড়িটার ভিতরটা দেখান নাই, একটু দেখাই দেন। সিআরবির ভিতরটা দেখানো হয় নাই।
হ্যাঁ, এটা হচ্ছে হুন্ডা সিআরভির ভিতরে ইকোনমি মুড আছে, ট্রাকশন কন্ট্রোল আছে, এখানে একটা পাওয়ার অপশন আছে
আর সিডি প্লেয়ারটাও কিন্তু হাসান ভাই এটা 100% অরিজিনাল সিডি প্লেয়ার গাড়ির সাথেরটা।
গাড়ির সাথে। আচ্ছা, এবং এখানে কিন্তু আপনার একটা মানে সিলিংটা কিন্তু আপনার বেজ কালারের, এখনো কোনো সিট কভার ইউজ করা হয় নাই, 5 সিটার দুইটাই কিন্তু আপনার 5 সিটার গাড়ি।
ব্যাক ব্যাগডালার জায়গাটা শুধু দেখাই দেন হাসান ভাই, সিআরবিতে ব্যাগডালাতে কত জায়গা।
হ্যাঁ,
আমার খুব পছন্দের একটা গাড়ি, আমার নিজের নামে সিআরবি একটা ছিল, আমার খুব পছন্দের গাড়ি।
অনেক জায়গা ভাই, এখানে কিন্তু চারজন বসে লুডো খেলতে পারবেন, বিশাল জায়গা, বিশাল জায়গা।
আচ্ছা হাসান ভাই, আমি ঢুকলে কি ভেঙ্গা
দেখেন 6 ফিট উচ্চতা আমার জুবাইর ভাইয়ের, উনি কিন্তু ভিতরে ঢুকে বসলে দেখেন 6 ফিট একটা মানুষ ভিতরে ঢুকছে, অথচ দেখেন বোঝাই যায় না।
কারে জানি ব্যাগডালায় ঢুকাইতে চাইছিলাম, পরে কষ্ট পাইছিল না, তার কাছে আমি সরি, এই জন্য আজকে নিজে ঢুকলাম আমি।
আচ্ছা শোনেন, এটা একটু শোয়াই দেন না, এটা একটু শোয়াই দেন, এদিক থেকে শোয়াই দেন।
কোনটা রে যায় না তো, যাইতেছে না,
আরে এটা আপনি টান দেন, এটা তো খোলা যায় মনে হয়। এটা খুইলা এখানে কিন্তু আরো স্পেস বের করা যাবে চাইলে। দারুণ একটা গাড়ি, স্পেসের গাড়ি। যাক ভাইয়া, এটা কেমনে, ও এখানে দুটো টান দেয় মনে হয়, কিন্তু এটাও কেমন জানি খোলে।
এটা তো মাথা নামতেছে, ওরা যাইতেছে না।
যাক, তাহলে তেলের গাড়ি তো।
100% তেলের। আমি কি নিজে সিলিন্ডার নাকি গ্যাসের সিলিন্ডার না এলপিজি মনে হয় আমার?
আচ্ছা
আপনি
আচ্ছা, তাহলে এখানে দেখেন অকটেনের গাড়ি, পিছনে স্পেস। ও দাদু, এটা দিয়ে তো খোলে না কেমন জানি কি।
ঘুরে ফিরে তো ওইটাই ডাউন হয়, বুঝলাম না কারণটা কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাগ করছে, রাগ করছে, রাগ করছে। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, গাড়তেরা।
এই তেরামি করতেছে দেন, এটা হলো ঘাট তেরা,
আচ্ছা এটা হচ্ছে সেটিং ফিটিং এর ব্যাপার, আমরা হ্যাঁ এটা কেমনে, আচ্ছা আমাদের ইঞ্জিনিয়াররা টেকনিশিয়ানরা ঠিক করে দিবে।
ওই দেন ঘাট তেরা নেমা যায়।
নামেন তাহলে দুইটা গাড়ির দামই 24,90,000 টাকা।
এই হাসান ভাই খুশি হয়েছেন? আমি ব্যাগডালে ঢুকছি যে, নিলে আমার কক্সবাজার নিয়ে যান, আমার কোনো কষ্ট নাই।
হ্যাঁ খুশি হয়েছি। হ্যাঁ আচ্ছা শোনেন, তাহলে এটা হচ্ছে আপনার 2000 সিসি সিআরভি মাত্র 24,99,000, সরি 24,90,000 টাকা।
24,90,000, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সিআরভি।
হ্যাঁ
মার্কেট ভ্যালু যারা সিআরভির ইউজার তারা জানে যে এটার মার্কেট ভ্যালু কত। মার্কেট ভ্যালু আরো অনেক বেশি, আমরা 30 লক্ষ টাকার উপরেও বিক্রি করছি এগুলা।
আচ্ছা,
এখন অনেক কমে দেওয়ার আমরা চেষ্টা করতেছি, আমার কম কেনা, আমি কমে দিব।
আর হ্যাভেল H6 এটাও কিন্তু আপনার 24,90,000, যার যেটা ভাল লাগে নেন।
এটা হাসান ভাই, এটা কিন্তু H2 না, H6।
বড়টা বিশাল জায়গা, এটার পিছনের জায়গাটা একটু দেখাই দেই।
এটা হ্যাঁ, এটা বড়টা এটার H2, H2টা ছোট।
এই দেখেন এটার মধ্যেও কত জায়গা দেখছেন, এখানে আবার একটা টনিও কভার আছে। তো যাই হোক, দুইটা গাড়ি সুন্দর। এটার মধ্যে আপনি আবার প্যানোরামিক সানরুফ মুন্ডুপ পাবেন। 24,90,000 টাকা যারা কিনতে চান, ফোন আসা শুরু হয়েছে,
মনে হয় আজকে লাইভে গাড়ি বিক্রি হবে, আমার যতটুকু মনে হচ্ছে, আমার অভিজ্ঞতায় আমার মনে হচ্ছে বিক্রি হবে আজকে, কারণ দাম অনেক কম, অনেক কম।
তাই দাম তো কমাই দিচ্ছেন, ইনশাল্লাহ হবে। ওকে,
আমরা চেষ্টা করবো আরো কমে দেওয়ার জন্য আপনাদেরকে। সিএইচআর এর দাম আমি ওয়াদা করছি 24 লাখের নিচে নিয়ে আসবো 2 দিনের ভিতরে।
তাই
24 লাখের নিচে পাবেন 2017-র সিএইচআর, আমি কথা দিলাম।
তাহলে তাহলে একটা লাইভও মিস করবেন না।
2 দিন সময়, 2 দিন, অনলি 2 দিন সময়। 24 লাখের নিচে 2017 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 24 লাখের নিচে আমি ঢাকা মেট্রো জবাই দিব সিএইচআর।
আপনি দেখবেন আজকের লাইভে আপনারা কেউ বায়না করে দিচ্ছে গাড়ি না দেখেই। ঠিক আছে,
আমি তো বললাম 2000 মডেল, 2017, 2022-এর রেজিস্ট্রেশন, সিএইচআর অ্যাভেলেবেল আমার কাছে পাবেন 24 লাখের নিচে।
ওকে, ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে মাফ করবেন, আমরা ছোট মানুষ, আমরা অনেক ভুল করি।
আমাদের অনেক শিখার বিষয় আছে হাসান ভাই। সব থেকে ভালো লাগে কি জানেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে অনেক উপদেশ পাঠায়, আমি আপনাদের উপদেশের জন্য অপেক্ষা করি, ইনশাল্লাহ পাঠাবেন।
আচ্ছা জি, আমাদের ভুলগুলো ধরাই দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কথা মতো আমরা সুন্দরভাবে মানে চলতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসার মানুষে থাকতে চাই।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার আগামীকাল দেখা হবে। আজকের মতো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।